সাত শ্রেণীর এমন নারী আছে কিয়ামতের ময়দানে তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না, এদেরকে শয়তানের মতো দেখা যাবে, মানুষ দেখলে ভয় পাবে, এরা কারা, এমন বিশ্রী চেহারা কেন, এদের দেহের মধ্যে গোশত নেই, কারণটা কি?
সাত শ্রেণীর এমন নারী আছে কিয়ামতের ময়দানে তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না, এদেরকে শয়তানের মতো দেখা যাবে, মানুষ দেখলে ভয় পাবে, এরা কারা, এমন বিশ্রী চেহারা কেন, এদের দেহের মধ্যে গোশত নেই, কারণটা কি?
সাবধান, সাতটি কাজ কখনো করবেন না।
সাবধান, সাতটি কাজ কখনো করবেন না।
যেই সমস্ত মহিলা মা বোনেরা এই সাতটা থেকে একটা কাজ, অর্থাৎ সাতটা পাপ থেকে একটা পাপ আপনি করেন, অথবা সাতটা গুনাহ থেকে একটা গুনার মধ্যে আপনি এখনো লিপ্ত আছেন, আল্লাহর দোহাই বন্ধ করে দেন, না হলে কিয়ামতের ময়দানে আপনার মতো পোড়া কপাল আর কেউ হবে না।
যেই সমস্ত মহিলা মা বোনেরা এই সাতটা থেকে একটা কাজ, অর্থাৎ সাতটা পাপ থেকে একটা পাপ আপনি করেন, অথবা সাতটা গুনাহ থেকে একটা গুনার মধ্যে আপনি লিপ্ত আছেন, আল্লাহর দোহাই বন্ধ করে দেন, ময়দানে আপনার মতো পোড়া কপাল হবে না।
এর মধ্যে এক নম্বর হলো স্বামীকে কষ্ট দেয়া।
এর মধ্যে এক নম্বর হলো স্বামীকে কষ্ট দেয়া।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখবার জন্য গেলেন, এরপরে জাহান্নাম দেখবার জন্য গেলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য গেলেন, এরপরে জাহান্নাম দেখবার জন্য গেলেন।
আল্লাহ হাবিব জাহান্নাম পরিদর্শন করবার কালে চোখের পানিগুলো সেরে সেরে কান্না করলেন।
আল্লাহ হাবিব জাহান্নাম পরিদর্শন করবার কালে চোখের পানিগুলো সেরে সেরে কান্না করলেন।
জাহান্নাম পরিদর্শন করে এসে আল্লাহর হাবিব চোখের পানি সারিয়া কান্না করলেন।
জাহান্নাম পরিদর্শন করে এসে আল্লাহ হাবিব চোখের পানি সেরে কান্না করলেন।
ফাতেমা বলল, আব্বাজান কেন কান্না করেন?
ফাতেমা বলল, আব্বা কেন কান্না করেন?
বলে, ফাতেমা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও।
বলে, ফাতেমা জাহান্নাম বাঁচাও।
বলে কেন?
বলে কেন?
বলে, জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে আমি দেখেছি।
জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে আমি দেখেছি।
ফাতেমা জিজ্ঞাসা করল, বাবা কেন?
ফাতেমা জিজ্ঞাসা করল, বাবা কেন?
বলে, এক নম্বর কারণ হলো স্বামীকে জিহ্বা দ্বারা কষ্ট দেয়।
বলে, এক নম্বর কারণ হলো স্বামীকে জিহ্বা দ্বারা কষ্ট দেয়।
সাবধান সাবধান, যে সমস্ত নারী না স্বামীকে জিহ্বার মাধ্যমে কষ্ট দেবে, এদের একটা শাস্তি হলো এই জিহ্বার মধ্যে বড়শি লাগায় আল্লাহ ঝুলায় রাখবে।
সাবধান সাবধান, যে সমস্ত নারীরা স্বামীকে জিহ্বার মাধ্যমে কষ্ট দিবে, এদের একটা শাস্তি হলো এই জিহ্বার মধ্যে বসে লাগে আল্লাহ রাখবে, জিহ্বার মধ্যে বসে লাগে আল্লাহ ঝুলায় রাখবে।
জিহ্বার মধ্যে বড়শি লাগায় আল্লাহ ঝুলায় রাখবে। এদের চেহারার মধ্যে গোশত থাকবে না, কঙ্কালের মতো থাকবে, শয়তানের মতো দেখা যাবে।
এদের চেহারার মধ্যে গোশত থাকবে না, কঙ্কালের মতো থাকবে, শয়তানের মতো দেখা যাবে।
এই জন্য সাবধান সাবধান, আপনার স্বামী গরিব হতে পারে, অশিক্ষিত গণ্ডমূর্খ হতে পারে, অসুস্থ হতে পারে, আপনার এই স্বামীর পায়ের নিচে আপনার জান্নাত আল্লাহ রেখে দিয়েছে।
এই জন্য সাবধান সাবধান, আপনার স্বামী গরিব হতে পারে, অশিক্ষিত অসুস্থ হতে পারে, স্বামীর পায়ের নিচে দিয়েছে।
দুই নাম্বার হলো যেই সমস্ত নারীরা গীবত করে, অনেক নারী আছে গীবত করতে বড় ভালোবাসে, গীবত করতে বড় পছন্দ করে, নারীদের মধ্যে এই রোগটা বেশি।
দুই নাম্বার হলো যেই সমস্ত নারীরা গীবত করে, অনেক নারী আছে করতে বড় ভালোবাসে, গীবত করতে বড় পছন্দ করে, নারীদের মধ্যে বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গুনাহ করো, গীবত করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না।
আয়ুহিব্বু, তুমি কি পছন্দ করো, আই আকুলা লাহমা আখি, তোমার মৃত ভাইয়ের গোশত খেতে, ফাকারিহিতুম, এটা তো বর্জনীয় বস্তু, অপছন্দনীয় বস্তু, না না এটা পছন্দ করতে পারো না।
আয়ুহিব্বু, পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখি, তোমার মৃত ভাইয়ের গোশত খেতে, এটা তো বর্জনীয় বস্তু, অপছন্দনীয় বস্তু, না এটা পছন্দ করতে পারো না।
মৃত ভাইয়ের গোশতটা যেমন অপছন্দনীয়, মানুষের গীবত করা তার চাইতে বেশি নিন্দনীয়।
মৃত ভাইয়ের গোশতটা যেমন অপছন্দনীয়, মানুষের গীবত করা তার চাইতে বেশি নিন্দনীয়।
তিন নাম্বার হলো ভিতরে হিংসা, অহংকার রাখা যাবে না।
তিন নাম্বার হলো ভিতরে হিংসা, অহংকার রাখা যাবে না।
এই রোগটা নারীদের মধ্যে অনেক বেশি, আর প্রাণীদের মধ্যে কুকুরের মধ্যে অনেক বেশি।
এই রোগটা নারীদের মধ্যে অনেক বেশি, আর প্রাণীদের মধ্যে কুকুরের মধ্যে অনেক বেশি।
একটা কুকুর সে নিজে জানে এই গরুটা আমি এক সপ্তাহ খেতে পারবো না, কিন্তু অন্য কুকুর যদি আসে সে লেজ নাড়ায়া নাড়ায়া বোঝায়, সাবধান আসিস না, আসতে দেয় না।
একটা কুকুর সে নিজে জানে এই গরুটা আমি এক সপ্তাহ খেতে পারবো না, কিন্তু অন্য কুকুর যদি আসে সে লেজ নাড়ায় নাড়ায় বোঝায়, সাবধান আসিস না, আসতে দেয় না।
সে জানে এই গোশত খেয়ে শেষ করতে পারবো না, এ পচবে, নষ্ট হবে।
সে জানে এই গোশত খেয়ে শেষ করতে পারবো না, এ পচবে, নষ্ট হবে।
তো নারীদের মধ্যে এমন কিছু নারী আছে হিংসা করে, অন্য বোন একটা ভালো পজিশনে যাবে সে সহ্য করতে পারে না।
নারীদের মধ্যে এমন কিছু নারী আছে হিংসা করে অন্য বোন একটা ভালো পজিশনে যাবে সে সহ্য করতে পারে না।
এই ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা।
এই ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি
যার অন্তরে শস্যের দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না।
যার অন্তরে শস্যের দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না।
এবার চিন্তা করে দেখেন আপনার ভিতরে অহংকার আছে না নাই?
চিন্তা করে দেখেন আপনার ভিতরে অহংকার আছে না নাই?
আপনার থেকে একটা বোন সুন্দর, তাকে দেখে হিংসা করেন।
আপনার থেকে একটা বোন সুন্দর, তাকে দেখে হিংসা করেন।
আপনার প্রতিবেশী আপনার থেকে একটু ধনী, তাকে দেখে হিংসা করেন।
আপনার প্রতিবেশী আপনার থেকে ধনী, তাকে দেখে হিংসা করেন।
না না, হিংসা করা যাবে না।
হিংসা করা যাবে না।
যে ব্যক্তি হিংসা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবে।
যে ব্যক্তি হিংসা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবে।
4 নাম্বার, কাউকে খোঁটা দেওয়া যাবে না, মন্দ নামে ডাকা যাবে না।
4 নাম্বার, কাউকে খোঁটা দেওয়া যাবে না, মন্দ নামে ডাকা যাবে না।
নারীদের মধ্যে অনেক নারীরা আছে দেখবেন খোঁটা দেয়, মন্দ নামে ডাকে, লক্ষ্য পরিবর্তন করে ডাকে।
নারীদের নারীর আছে দেখবেন খোঁটা দেয়, মন্দ নামে ডাকে,
না না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব।
না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব।
সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করেছেন, নারী পুরুষ উভয়কেই সাবধান, তোমরা কেউ কাউকে ছোট করবে না, খোঁটা দিবে না, বৎসনা করবে না, কেউ কাউকে মন্দ নামে ডাকবে না।
সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সতর্ক করেছেন, নারী পুরুষ উভয়কেই সাবধান, তোমরা কেউ কাউকে ছোট করবে না, খোঁটা দিবে না, ভর্ৎসনা করবে না, কেউ কাউকে ডাকবে না।
যারা মন্দ নামে ডাকে তারা যদি তওবা না করে, তওবা নসিব না হয়, জালেম হইয়া তারা মরবে, জালেম অবস্থায় মৃত্যুবরণ হবে।
যারা মন্দ নামে ডাকে তারা যদি তওবা না করে, তওবা নসিব না হয়, জালেম হয়ে তারা মরবে, জালেম অবস্থায় মৃত্যুবরণ হবে।
এই জন্য সাবধান সাবধান, এই কাজগুলো কখনো করা যাবে না।
এই জন্য সাবধান, এই কাজগুলো কখনো করা যাবে না।
এরপরে 5 নাম্বার হলো পরকীয়া যারা করে, জিনা যারা করে।
এরপরে 5 নাম্বার যারা করে, জিনা যারা করে, অনেক নারী আছে পরকীয়ার মধ্যে লিপ্ত, জিনার মধ্যে লিপ্ত।
অনেক নারী আছে পরকীয়ার মধ্যে লিপ্ত, জিনার মধ্যে লিপ্ত। স্বামী বিদেশে গেছে 1 বছর 6 মাস বা 2 বছর হয়েছে, টিকতে পারে না, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়।
স্বামী বিদেশে গেছে, 1 বছর 6 মাস বা 2 বছর হয়েছে, টিকতে পারে না, পরকীয়ার হয়ে যায়।
সাবধান, যেই সমস্ত নারীরা পরকীয়ার মধ্যে লিপ্ত হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের পেটের মধ্যে জিনার বাচ্চা ঢুকায়া দিবে।
সাবধান, এই সমস্ত নারীরা পরকীয়ার মধ্যে লিপ্ত হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের পেটের মধ্যে জিনার ঢুকায়া দিবে।
জিনার বাচ্চা কলেজা কামড়ায় কামড়ায় খাবে আর চিৎকার করবে, আল্লাহ সহ্য হয় না।
জিনার বাচ্চা কামড়ায় কামড়ায় খাবে আর চিৎকার করবে, আল্লাহ সহ্য হয় না।
ওই সময় স্বামী গিয়ে বলবে, বিবি রে, তোমার বিশ্বাস করেছিলাম, কেন তুমি আমানতের খেয়ানত করেছো?
ওই সময় স্বামী রে, তোমার বিশ্বাস করেছিলাম, কেন আমানত খেয়ানত করেছো, তোমাকে বিশ্বাস করেছিলাম, কেন তুমি জিনা করেছো?
তোমাকে বিশ্বাস করেছিলাম, কেন তুমি জিনা করেছো? এই জন্য সাবধান, পরকীয়া যারা লিপ্ত, জিনা যারা লিপ্ত, এখনই তওবা করেন, তা না হলে আপনার ইবাদত কবুল হবে না, কিয়ামতের ময়দানে আপনার চেহারার মধ্যে গোশত থাকবে না।
এই জন্য সাবধান, পরকীয়া যারা লিপ্ত, জিনা যারা লিপ্ত, তওবা করেন, তা না হলে আপনার ইবাদত কবুল হবে না, কিয়ামতের ময়দানে আপনার চেহারার থাকবে না।
এই জন্য সাবধান। 6 নম্বর হলো যেই সমস্ত মহিলা মা বোনেরা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, হারাম কাজের মধ্যে লিপ্ত আছে, এদের নামাজ কবুল হবে না, এদের ইবাদত বন্দেগী কবুল হবে না।
এই জন্য সাবধান। 6 নম্বর, যেই সমস্ত মহিলা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, হারাম কাজের মধ্যে লিপ্ত আছে, এদের নামাজ কবুল হবে না, এদের ইবাদত কবুল হবে না।
আর 7 নম্বর হলো যে সমস্ত নারীরা বেপর্দায় চলে, অনেক নারী আছে বেপর্দায় চলে, নিজের সুন্দর চেহারা দেখায়, এই চেহারার গোশতগুলো টানিয়া টানিয়া খসানো হবে, নিজের চুলগুলো দেখায়, চুলগুলো সাপ হয়ে আপনাকে কামড়াবে, হাতের নখের মধ্যে এমন নীল পালিশ লাগান, ওযু হয় না, গোসল হয় না, পানি ঢুকে না, নামাজ হয় না, এই নখগুলো টানিয়া টানিয়ে খোলানো হবে, এই দাঁত দেখাইয়া পর পুরুষকে আকৃষ্ট করেন, দাঁতগুলো টানিয়া টানিয়ে খোলানো হবে।
আর 7 নম্বর হলো যে সমস্ত নারীরা বেপর্দায় চলে, অনেক নারী আছে বেপর্দায় চলে, নিজের সুন্দর চেহারা দেখায়, এই চেহারা টানিয়া টানিয়া খসানো হবে, নিজের চুলগুলো দেখায়, সাপ হয়ে আপনাকে কামড়াবে, হাতের মধ্যে এমন নীল পালিশ লাগান, উজু হয় না, গোসল হয় না, পানি ঢুকে নামাজ হয় না, এই নখগুলো টানিয়া টানিয়া খোলানো হবে, এই দাঁত দেখায় পরপুরুষকে আকৃষ্ট করেন, দাঁতগুলো খোলানো হবে।
এই জন্য সাবধান সাবধান, এই 7 শ্রেণীর নারীদের দোয়া কবুল হবে না, নামাজ কবুল হবে না, কিয়ামতের ময়দানে এদের মতো বেয়াজ্জুতি কেউ হবে না।
এই জন্য সাবধান সাবধান, এই 7 শ্রেণীর নারীদের দোয়া কবুল হবে না, নামাজ কবুল হবে না, ময়দানে এদের মতো বেয়াদবি কেউ এদের চেহারার মধ্যে গোশত থাকবে না, দেখা যাবে।
আর এদের চেহারার মধ্যে গোশত থাকবে না, শয়তানের মতো দেখা যাবে। মানুষ এদেরকে দেখে ভয়ে আতঙ্কিত হয়ে যাবে, মানুষ এদেরকে দেখে ভয়ে কাঁপতে থাকবে।
মানুষ এদেরকে দেখে হয়ে যাবে, মানুষ এদেরকে দেখে ভয় কাঁপতে থাকবে।
এরা কারা, এরা কি এমন পাপ করেছে, আল্লাহ এদেরকে এতটাই বেইজ্জতি করলো।
এরা কারা, এরা কি পাপ করেছে?